শুরু কর। শাড়ির মেলা নিয়ে কিন্তু আমি হাজির। বাজেটের মধ্যে সবচাইতে সুন্দর সুন্দর শাড়ি আজকে দেখাবো। আবার থাকছে মাত্র হচ্ছে প্রায় 1600 টাকা। এই হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস থাকবে। 40 কাউন্টের শাড়ি, খুবই সফট হবে, খুবই সুন্দর করে কাজ করা। শাড়িগুলার কালার যেমন ভিন্ন থাকবে, শাড়ির হচ্ছে ডিজাইনগুলো ওই রকম ভিন্ন থাকবে। এই একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, যাতে হচ্ছে আপনারা সবগুলো শাড়ি বুঝতে পারবেন। সবগুলো শাড়ির হচ্ছে সেম কোয়ালিটি থাকবে। এ হচ্ছে কুচির কাজটা, বডি থেকে কুচিতে হালকা করে কাজ পেয়ে যাবেন। আর সবগুলো শাড়ি হচ্ছে সেম থাকবে। এই যে এই শাড়িটা দেখেন, ল্যাভেন্ডার কালার, সবারই পছন্দের একটা কালার ল্যাভেন্ডার কালার, একদম মাখন একটা শাড়ি, দেখলেই নিতে মন চাইবে, এত সুন্দর হবে। আর সবগুলা কিন্তু আমাদের হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেকে দেখবেন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে প্রাইস দিতেছে আপনার 1700-1800 টাকা, আর আমাদের কিন্তু রেগুলার প্রাইসে যেটা হচ্ছে মাত্র 1600 টাকা। আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর শাড়িগুলোর কোয়ালিটি তো কিন্তু একদম বেস্ট পাবেন। আর অবশ্যই সবগুলা শাড়ির সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকবে। যারা হচ্ছে সরাসরি আসতে চান আমাদের অ্যাড্রেসে এসে দেখেও কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পারচেস করতে পারবেন। অনেক শাড়ি থাকবে, যে কোনো কোয়ালিটির শাড়ি আমাদের থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা হচ্ছে বিজনেস করতে চান বা অলরেডি বিজনেস করতেছেন বা ভাবতেছেন বিজনেস করেন, আমাদের কোয়ালিটিটা দেখবেন, যাচাই করবেন। যদি মনে হয় আমাদের প্রাইস কম থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে আপনারা কাজ করতে পারেন। আর আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি, আমাদের থেকে কম প্রাইসে আপনি কোথাও পাবেন না। কোয়ালিটি তো আমরা হচ্ছে বেস্ট থাকবো। শাড়িটার ডিজাইনটার যে কাজের ফিনিশিংটা দেখেন কি পরিমাণ যে জোস, এরকম একটা দক্ষতাতি অন্য কোথাও পাবেন কিনা সন্দেহ। 25 বছর হচ্ছে কাজের অভিজ্ঞতা আছে আমার এই তাঁতির। এই যে একটা মেরুন কালার শাড়ি। আর অবশ্যই যারা হচ্ছে জামদানিতে টার্সেল করে নিতে চান অবশ্যই আমাদের থেকে কিন্তু টার্সেল করে নিতে পারবেন। আমরা হচ্ছে টার্সেল হচ্ছে 19 থেকে 20টা পরিমাণে দিয়ে থাকি। যারা আমাদের পেজে আসেন তারা কিন্তু অবশ্যই জানেন যে 19 থেকে 20টা। আমরা কিন্তু হচ্ছে প্রাইস যে কম রেখে যে আপনাদেরকে ঠকাইব ওই রকম না, আমরা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনে, সেই জন্য হচ্ছে আমরা প্রাইস সবচেয়ে কম দিতে পারি, কারণ হচ্ছে আমাদের নিজেদের তাঁতি আর টার্সেল হচ্ছে আমাদের নিজস্ব লোক রাখা আছে, সেই জন্য আমরা 19 থেকে 20টা টার্সেল দিই। টার্সেলের খরচ পড়ে যাবে আলাদা হচ্ছে 250 টাকা। এই যে একটা কালার দেখেন, কম্বিনেশনটা দেখেন, আঁচলটা থাকবে হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর হবে। সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা জামদানির সাথে ব্লাউজ পিস পাবেন। একটা হচ্ছে হোয়াইট কালার শাড়ি, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি সবগুলোর সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। হচ্ছে হোয়াইটের উপর হচ্ছে কপার আর হচ্ছে হোয়াইট জরি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িটা। শাড়িটার প্রাইস 1600 টাকা। এই যে আরেকটা কালার, এই কালারটা যে কত আপু চান, কারণ এরকম কালার কিন্তু সবসময় হয় না। জামদানি জানেন পাকা রং, মানে হচ্ছে হাতের রঙে করতে হয়, মানে এটার হচ্ছে কোনো মিশিংয়ে হয় না। জামদানি যা আছে এভরিথিং সবই কিন্তু হাতে, সেই জন্য দেখা যায় দ্বিতীয়বার হচ্ছে এই রঙগুলো হয় না। এই যে একটা কালার মাস্টার ইয়েলো, গায়ে হলুদের জন্য বা বিয়ের প্রোগ্রামের জন্য একরকমের যারা 20টা 30টা নিতে চান এই শাড়িটা কিন্তু অনেক আপু নেন, 20টা 30টা 50টা আমাদের থেকে টাইম দিয়ে হচ্ছে বানিয়ে নেন। এই শাড়িগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এইটার প্রাইস পড়ে যাবে হচ্ছে আপনার 1600 টাকা। দেখেন কত সুন্দর, তাই না? এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। যেইটা দেখবেন সেইটাই 1600 টাকা। খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1600 টাকায়। যে অরেঞ্জের উপর অরেঞ্জ কাজ, এই যে খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর, তাই না? একটার সাথে কিন্তু একটা ডিজাইন মিলবে না। এই যে হোয়াইট কালার, অনেক আপুর হচ্ছে খুবই পছন্দ হোয়াইট কালার। এই যে হোয়াইট কালারটা দেখতে পারেন, হোয়াইটটার প্রাইসও পড়ে যাবে হচ্ছে 1600 টাকা। এই যে হচ্ছে আরেকটা, এইটার প্রাইস হচ্ছে 1600 টাকা। যার যেটা ভালো লাগে। এই শাড়িটা হচ্ছে আমি অলরেডি দেখাইছি, আমাদের সবগুলো শাড়ি হচ্ছে দেখা যায় রেগুলার তাঁতি দিয়ে তৈরি, এই জন্য সবগুলো হচ্ছে রিপিট হয়। এই যে যারা আসতে চান আমাদের অ্যাড্রেসে আসতে পারেন। রেড কালার একটা শাড়ি। আর এই যে যারা হচ্ছে টার্সেল সহ জামদানি নিতে চান, টার্সেল করালে কেমন হয় এই শাড়িটার মাধ্যমে হচ্ছে আমি দেখাই দিব। এই যে হচ্ছে টার্সেল, দেখছেন কত সুন্দর করেছে টার্সেলটা করে দেওয়া। এইখানে 19 থেকে 20টা পরিমাণ টার্সেল আছে। প্রাইস পড়ে যাবে টার্সেল সহ 1850 টাকা। এই সুন্দর জামদানিগুলো টার্সেল সহ নিলে হচ্ছে 1850 টাকা পড়বে। যারা হচ্ছে সরাসরি আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এই যে এই শাড়িটা কিন্তু টার্সেল সহ পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1850 টাকা। আরেকটা টার্সেল সহ হচ্ছে আমি দেখাই আপনাদেরকে টার্সেল করালে কীরকম হয়, আঁচলটা কতটা গর্জিয়াস হয়, এর জন্য হচ্ছে অলরেডি আমি টার্সেল করিয়ে রেখেছি যাতে আপনাদেরকে দেখাইতে পারি। এই হচ্ছে টার্সেল, প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে 1850 টাকা টার্সেল সহ নিলে। সবগুলো শাড়ি সুন্দর। যারা হচ্ছে আসতে চান তারা কিন্তু নিতে পারেন। আর একসাথে যদি 15 পিস নেন তাহলে হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমাদের প্রাইস কিন্তু এমনিতে হোলসেল, তার থেকেও কম পেয়ে যাবেন। যে প্রাইস হচ্ছে রেগুলার আমাদের দেওয়া হয় তার চাইতেও কম পেয়ে যাবে। আর যারা আসতে চান অবশ্যই আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন, যে কোনো সময় আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। এই যে একটা ইউনিক কালার, খুবই সুন্দর কালারগুলা, এই যে হোয়াইট কালার, এই যে আরেকটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে একটা ডার্ক অরেঞ্জ বলতে পারেন, রেড অরেঞ্জের মাঝামাঝি যে কালারটা হয় এটা হচ্ছে এই কালার। এই যে একটা পিট গ্রিন, কিছুটা পরিমাণে ডুয়েল টোন থাকবে, ব্লু একটা টোন দিবে। এই শাড়িটা হচ্ছে ব্লু একটা টোন দিবে, হ্যাঁ। তারপর হচ্ছে যে রেড কালার একটা, এটা হচ্ছে বর্ডারটা থাকবে হচ্ছে রেড কালার, আর জমিনটা হচ্ছে সেলফ সুতার কাজ করা, যার জন্য খুবই জোস লাগবে। এই যে মাস্টার হলো আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নতুন করাইছি, তিন জরির কাজের থাকবে, খুবই সুন্দর হবে। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। আমার কাছে হচ্ছে 10টা ডিজাইন দেখাবো, 10টা 10 রকম প্রাইসগুলো, এরকম না। আমরা হচ্ছে একটা প্রাইজের মধ্যে রাখছি, কোনোটাতে হচ্ছে আমাদের মজুরি বেশি দেওয়া, কোনোটাতে হচ্ছে কম দেওয়া, মানে মিলে হচ্ছে আমরা দুই প্রাইস করতেছি না, হচ্ছে এক প্রাইজে রেখে দিছি। প্রাইস মাত্র হচ্ছে 1600 টাকা। আপনি দেখবেন ডিজাইন চেঞ্জ করবে, হচ্ছে শাড়ির প্রাইস বেড়ে যাবে। আমাদের কিন্তু ওই রকম না, ডিজাইন আমরা সেম রাখছি, সবগুলোর প্রাইসও আমরা সেম রাখছি আপনাদের সুবিধার্থে, যার যেটা ভালো লাগে। আপনি একটু ভরাট কাজেরটা নেবেন সেম দাম, একটু হালকা নতুন করাইছি যে তার জন্য যে আমি প্রাইস বেশি রাখবো তা না। এই যে হচ্ছে একটা সি গ্রিন কালার, খুবই সুন্দর কালার, সব আপুদের পছন্দের কালার সি গ্রিন কালার। যে হোয়াইট কালার যাই নেন, যে একটা অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার অলিভ কালার। আর শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে, এই যে দেখেন, চাইলে কিন্তু প্যান্টের পকেটে নিতে পারবেন, বা হচ্ছে আপনার যে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে হচ্ছে ক্যারি ব্যাগগুলো, ক্যারি ব্যাগও কিন্তু আপনি 3-4টা একসাথে কিন্তু মোড়ায় নিতে পারবেন। কোথাও গেছেন, ঘুরতে গেছেন, পরতে পারবেন। মানে আমাদের শাড়িগুলো এত সফট হবে, 40 কাউন্ট বলে যে আমাদের শাড়িগুলো হার্ড হবে তা না, ভুলেও না। আমাদের শাড়ি কিন্তু খুবই সফট হবে, খুবই সুন্দর হবে। এই হচ্ছে রেড কালার একটা, হচ্ছে সি গ্রিন, দেখেন মাসি সিটা, এই ডিজাইনটাকে হচ্ছে আমরা মাসি সিটা বলে থাকি। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে 1600 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সেলফ সুতার কাজ করা, আপনার হচ্ছে সুতার কাজ করা, এর জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। সবগুলোর প্রাইস 1600 টাকা। যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে ম্যাজেন্ডার উপর, মানে শাড়িগুলো দেখেন শুধু কি পরিমাণে যে জোস। আর সাথে তো অবশ্যই একটা ব্লাউজ পিস থাকতেছে, কারণ এত সুন্দর শাড়ি তো হচ্ছে ব্লাউজ পিস থাকবে না, এটা কি ভাবা যায়? আমরা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, কোয়ালিটি তো বেশ দিচ্ছি। যারা হচ্ছে 5-10টা নিতে চান বিয়ের প্রোগ্রামে, তারা কিন্তু আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু প্রচুর শাড়ি হয়, চাইলে আমাদের অ্যাড্রেস, এই যে একটা শাড়ি দেখেন, এটার কিন্তু অন্য জায়গায় নিতে গেলে 2500 টাকা লাগবে, আমাদের কাছে মাত্র কত 1600 টাকা। চিন্তা করা যায়, এত অল্প প্রাইসে এত সুন্দর সুন্দর জামদানি। অবশ্যই Jama khapor পেজে থাকবেন। আমাদের পেজটা হচ্ছে আপনারা একটু শেয়ার করে দিবেন, যারা হচ্ছে সুন্দর সুন্দর শাড়ি নিতে চায় কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু আমাদের পেজটা হচ্ছে খুঁজে পাবে না। আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে অবশ্যই পাবে। এ হচ্ছে টার্সেল সহ, এটার প্রাইস পড়ে যাবে 1850 টাকা। যে একটা কালার খুবই সুন্দর, এটার আঁচলটা থাকবে হচ্ছে বেগুনি কালার, তার জন্য আর বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর উপর হচ্ছে হলুদ কম্বিনেশনের কাজ করা। এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, যে অ্যাশ কালার, এটা আরও বেশি সুন্দর। এটা যে কত আপু চাইছেন দিতে পারি নাই, আবার হচ্ছে মেক করছি। আমাদের হচ্ছে শাড়ি আমরা স্যাম্পল অনেক তৈরি করি, যেটা হচ্ছে সবচাইতে বেশি ডিমান্ড থাকে ওইটা হচ্ছে আমরা রিপিট বারবার হচ্ছে তৈরি করি। এই যে যেটা হচ্ছে আপনারা সবচাইতে বেশি পছন্দ করেন আর কি। এটা কিছুটা পরিমাণে ডুয়াল টোন থাকবে। এই কালারটা হচ্ছে এক আপু পরছিল, প্রিয়াঙ্কা ওনার নাম, মডেল। উনি পরার পর কি পরিমাণ যে এটা সেল হইতেছে আমাদের, আজ হচ্ছে এটা ডিমান্ডটা শেষ হচ্ছে না। যে একটু কালারফুলের মধ্যে যদি দেখেন, এটা যে কোনো ধরনের মানুষকে মানাবে, খুব সুন্দর লাগবে। কালো খয়েরি খুবই সুন্দর, সিলভার জরি কাজ করা থাকবে, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। আর একটু হচ্ছে সি গ্রিন হলুদ দেখাই, এই যে দেখেন কত সুন্দর। কিছুদিন আগে এই শাড়িটা, সেম শাড়িটা আমাদের থেকে 50 পিস এক আপু বানায় নিছে ওনার হচ্ছে বিয়ের প্রোগ্রামের জন্য। এখন হচ্ছে বিয়েটা মানে বিয়ের প্রোগ্রাম হয়ে গেলে হচ্ছে আমাদের রিভিউ পিক দিবে, তখন হচ্ছে আপনারা হচ্ছে আপনাদেরকে দেখাইতে পারবো। এই যে চকলেট কফির উপর হচ্ছে কফি কপার জরি কাজ করা, কি দারুণ না? এরকম সুন্দর সুন্দর শাড়ি যদি নিতে হয় অবশ্যই Jama khapor পেজের সাথে থাকবেন। আমাদের প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস মাত্র হচ্ছে 1600 টাকা। আসসালামু আলাইকুম।